আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যেয়ে যাবে মাজারে যে যাবেন অনেকে তো মাজারে যে কপাল ঘষে আছে না নাই মাজারে যে সন্তান চায় আছে

আমার প্রিয় পটুয়াখালী বাসী মাজার জিয়ারত করা সুন্দর আমরা মাজার জিয়ারত করব আল্লাহ আল্লাহদের কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম উম্মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে এক কথায় রব্বুল আলামিন বলেন وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يردك بخير فلا راد لفضل يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم الله أكبر আল্লাহ বললেন ওয়ায়াম সাসালাহু বিদুররিন ফালা কাশifalahu ইল্লাহু আল্লাহ যদি তোমাকে কোনো বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমারে কোনো বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই জোরে বলেন ঠিক না তিনি যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠেকিয়ে দেওয়ার ক্ষমতাও করুণা নাই আল্লাহ যদি আপনার সফলতা দিতে চায় পৃথিবীর কোন শক্তি ওই সফলতাকে থামাতে পারে এজন্য আল্লাহ বললেন খবরদার চিন্তা রাখিদা খামিস করে নাও ওয়াইয়ামসাস আল্লাহু বিদুররিন ফালাকাশিফালাহু ইল্লাহু আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকে না আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কারণ তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন যত ইচ্ছা তত দেন তিনি ক্ষমাশীল তিনি মেহের বা তিনি ক্ষমাশীল তিনি মেহের বা তাহলে এই আয়ার থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে আমার বাবা আমাকে বাঁচাতে পারে আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে আমার পটুয়া খালির ভাইরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন যিনি কে أَبَارَ <tum> um>. الَّلَّهُ يجيب المضطر وَإِذَا دَعَاهُ وَيَكْشِفُ السُّوءَ وَيَجَعَلُكُمْ خُلَفَاءَ الْأَرْضِ خُلَفَاءَ مَعَ اللَّهِ قَلِيلًا مَا تذكرون বিপদে পড়ে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি হয়ে আল্লাহর ডাকে হাত তোলে তখন এই ব্যক্তির ডাকে সাড়া দেয় কে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সাড়া দেয় কে আল্লাহ বলে আমি সাড়া দেই তোমাদের বিপদকে মুক্ত করে দেয় কে ওই আল্লাহর সাথে কোন উপাস্য আছে নাকি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো কথা টাকা তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরুপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলব এবং খেয়াল রাখতে হবে মাথার সাথে সেট করে নিতে হবে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন প্রিয় ভাই বিপদে বললে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান সত্তা তিনি কে বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিক কিনা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা দ্য লাইফ ইজ এ টেস্ট পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা এক রকম মাসুদ ভাইয়ের পরীক্ষা এক রকম চৌধুরী সাহেবের পরীক্ষা এক রকম আপনার পরীক্ষা এক রকম ওনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছে কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার টার মিল নাই সুমান পড়বেন না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আর একটা মিলে না ওয়ান ডাজ দাফ একজনের সাথে আর একটা মিলে না কাউকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে পরীক্ষা করেন আবার কাউকে আল্লাহ তাআলা গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে একান্ত ডাক্তার বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোনো অ্যার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বালাই নাই মাশা তাকে আল্লাহ তাআলা আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছে এরকম টাকা পয়সা নাই নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আর এক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা স্ত্রী কথা শোনে না অথবা ছেলে মেয়ে কথা শোনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ দেখতে চায় যে পরীক্ষার সময় আমরা করব করব টেস্ট কিভাবে এই বিপদ আমরা হ্যান্ডেল এটা আজকের আলোচনার বিষয় আমার প্রিয় ভাইরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন বিপদ আপদ পরীক্ষা এটা মানুষের পিছু ছড়ে না সবার জীবনে পরীক্ষা আছে নবীদের জীবনেও পরীক্ষা চেয়েছে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আইয়ুন্নাসি আশাদদু বালাআন ফিদ দুনিয়া এ দুনিয়ার বুকে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি? বিশ্বনবী বলেছেন আল আম্বিয়া। এ পৃথিবীতে সবচাইতে বেশি পরীক্ষা আল্লাহ তাআলা নিয়ে থাকেন নবীদের কাদের নবীদের সুম্মা আমসাল ফাল আমসাল এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা সিদ্দিকীনদের শহাদা দের সালেহিন আল্লাহ ওয়ালাদের যার iman যত মজবুত তার জীবনে পরীক্ষা তত বেশি চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে মুমিনরা বিশ্বাসীরা আমরা কি পরীক্ষা বিপদাবে ভয় পাই না মুমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না সুবহানাল্লাহ তারা निराश হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে আবিদীকে না কারণ মুমিন জানে the grief is in permanent the test is in permanent the struggle in our life is in permanent আমাদের জীবনের দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো পার্মানেন্ট নয় after every difficulties there is an ease সব কষ্টের পরেই একটা সুখ আসাটাই নাই রবুল আলামিন বলেন ইন্না মাআল উসরি ইউসরা ইননা না চিন্তা করোনা কষ্টের সাথেই আমি রেখে দিয়েছি সস্তি সুবহানাল্লাহ বলেন মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা তার দাজছেও বেশি কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয় সুবহে সাদিকের সময় তত আগাতে থাকে गर्भवती নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন মেহেমান আগমনের সময় ঘনাতে থাকে মোমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে তালেবার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মেলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মেলানো দুঃখের আধার শেষে সুখের আলো মিটি মিটি হাসে চিল্লায় বলে ঠিক কিনা দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও তশার কালো মেঘে যাই গো ভেসে ও তশার মেঘে যাই গো ভেসে দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও তশার কাল মেঘে যাই গো ভেসে অত সার কালো মেঘে যায় দুষেষ ভেসে নে পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা পেথার কাটায় গরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না তো ভো হতাশো ভেঙে পড়ো না তো ভো হতাশোয়ে জলে পড়ে খাটি সোনা হ গোশে ঝোলে পোড়ে খাটি শেষে দুঃখের রাধার শেষে আলোর প্রভাত হাসে অতসার কালো মেঘে যাই গো ভেসে অতসার কালো মেঘে যাই গো ভেসে পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছাকাছি চিল্লায় বলতে হবে ঠিক কিনা এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মমিনরা নিরাশ হয় না হতাশ হয় কাফিররা মমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মমিনরা ভরসা রাখে একজনের উপর তিনি কে তাহলে আমার প্রিয় পটোয়া খালি ভাষা বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখব চাইবো একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী উনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওকে বললেন ইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস হে আব্দুল্লাহ ইবনে আব্বাস اذا سالت فاسال الله যখন চাইবে আল্লাহর কাছে যাও ও আব্দুল্লাহ যখন চাইবে আল্লাহর কাছে যাও واذا استعنت فاستعن بالله যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে ফরিয়াদ করো জেনে রেখো ও আব্দুল্লাহ

গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চাই ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ রেখেছে তোমার জন্য কমও করতে পারবে না চিল্লা বলেন ঠিক কিনা না আমরা চাইবো কার কাছে আছে সবসময় আমরা আল্লাহর কাছে চাইবো বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা সবাই বলুন একদল লোক আছে যারা বিপদে পড়লে ডাকে বিপদ আসলে নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদও নাই নামাজও নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকিরও বন্ধ হয়ে যায় এরকম আছে না কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহ ভালোবাসে আল্লাহ অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণ নাই আহ দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচন নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যায় না সব সময় আমরা আল্লাহর ডাকি বিপদে আপদে সব সময় ভরসা রাখবো আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে এক কথায় আল্লাহ তাআলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন তারা যখন চড়ে চড়ে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে গট্ট বেশি ডাকে একান্তভাবে ডাকে বিশুদ্ধ চিত্তে ডাকে আবার তুফান থেকে তাদেরকে সেফ জোনে নিয়ে নিরাপদ জোনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে ভিড়িয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আসলে নাই নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ আপনার তো নদীর দেশের মানুষ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই আমার বলার দরকার নাই বলেন মাজ নদী তুফান জলোচ্ছ্বাস জলের মধ্যে উচ্ছ্বাস ঢে টর্নেডো সাইক্লোন মেঘের ঘন ঘটা পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো তখন মুসলিম আল্লাহর ডাকে হিন্দু আল্লাহর ডাকে ঠিক কিনা বলেন

লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ নামে যিকির করবে যারা আল্লাহর কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা জুরিলা ইলাহা লা আমার প্রিয় পটুয়া খালি বাসী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিকও ডাকে নাস্তিকও ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে আবার দেখবেন ওই আল্লাহ তুফানের পরে

গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তো আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সি বাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি কয় হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন রেডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় 10 সেকেন্ড 15 সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাস্কগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লনসের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিটরো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিটরো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি ইয়ার টারবুলেন্সের শিকার হয়েছিল এই এয়ারক্রাফটটা তেত্রিশ জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে সয়লা প্রিয় ভাইরা চল্লিশ হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আসতে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে গ্রাউন্ডে এসো বিলেরকে আমার প্রটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোন কিছু আমাকে বাঁচাতে পারে একজন ছাড়া চিৎকার করে বলতে হবে তিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে দেই ওই বিমানের ভেতরে হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিকও আল্লাহর ডাকে হিন্দুও আল্লাহর ডাকে জোরে বলেন ঠিক আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরেই বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বোঝাই কর বিমানটা শান্ত হলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোনো দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা

ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা সক্কা একটা একটা পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওড়না চলে আসছে কোথায় মাথায় আবার মুনাজাত আছে না নাই ঠিকই বাংলাদেশের দামাল ছিল এমন এক শর্ট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হল্লোর মোজ মাস্তি যেই মেয়েটা মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর না ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি খুনিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহর ইউজ করব নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় সময় অবস্থায় রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়াখালী তিনি কে সে আল্লাহ বললেন গোলাম মনে না জাহাজ থেকে সদরঘাটে ফিরিয়ে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছো মনে করোনা চল্লিশ